নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য।
শুনলেন তো, যার গায়ে মানুষের রক্ত আছে সে সহ্য করতে পারে? যে বলছে এ মায়ের গর্ভে জন্ম নেয়নি নাকি কুত্তার গর্ভে জন্ম নিয়েছে এই শয়তানটা। মায়ের গর্ভে কুকুরেরও, আমি কুকুরের অসম্মান করলাম, কুকুরের অসম্মান করা ঠিক না, কারণ কুকুরের মতো প্রভু ভক্ত পৃথিবীতে আর কোনো প্রাণী আছে কিনা জানি না। আমাকে যেন কুকুর ক্ষমা করে দেয়, কারণ এই কুকুরের সঙ্গে ওকে তুলনা দেওয়া যায় না। মাতৃগর্ভে জন্ম নিয়ে নারীকে এমন অবমাননা করা যায় না। সনাতন ধর্মে নারীর সম্মান দেওয়া হয়, সনাতন ধর্মে নারীর পূজা করা হয়। দুর্গা নারী, কালী নারী, সরস্বতী নারী, লক্ষ্মী নারী, নারী ছিল বেহুলা সতী, নারী ছিল মালাবতী, আমাদের গার্গেই মৈত্রেয়ী সমস্ত নারী ছিলেন তারা, লোপামুদ্রা, এরা সব নারী ছিলেন। প্রত্যেকটা নারীকে মায়ের মতো সম্মান করা উচিত। মায়ের কাছে আমরা চিরঋণী। আমরা কোনো ঘোষের কাছ থেকে মাসে দুধ নিলে এক মাস পরেই তার টাকাটা পরিশোধ না করলে ঘোষ কিন্তু আর দুধ দেয় না। কিন্তু তুমি মাতৃস্তন সুধা পান করেছিলে, মায়ের রক্ত তোমার শিরায় শিরায় প্রবাহিত, মায়ের রক্ত তোমার সারা শরীরে বইছে, আর তুমি সেই নারীকে অপমান করছো। ছি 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 এই তালিবানি, ছি এই জেহাদি। এখনো যদি মুসলিম নারীরা, আমার মায়েরা ওদের কথা শুনে, ওই তালিবানিদের কথা শুনে চলে, তাহলে তাদের ভবিষ্যৎ খারাপ। মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলে যারা রাষ্ট্রবাদী মুসলমান, তারা ভারতবর্ষে বহাল তবিয়াতে বসবাস করবে, মনের আনন্দে তাদের ধর্ম যাজন করবে। তাদের এদেশ থেকে তাড়াবার মতো ক্ষমতা কারো নাই, নাই, নাই। আমার মতো মানুষ আপনাদের পাশে থাকবে। প্রণাম জানাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান।
খবরদার, কখনো মুসলিম উম্মাকে বিভ্রান্ত করবেন না, হিন্দুদেরকে বন্ধু ঘোষণা দিবেন না। হিন্দুরা মুসলমানদের বন্ধু হতে পারে না, এরা মুসলমানদের চিরশত্রু।
শুনলেন তো, এটা কোনো মানুষোচিত কথা? আমরা কখনো হিন্দুরা কখনো মুসলমানদের বলি এ কথা? মুসলমান কোনো বন্ধু হতে পারবে না। যারা বলে যে হিন্দুদের কখনো বন্ধু বলে মেনে নিও না, হিন্দুরা চিরশত্রু, মনে রাখবেন এরা যত বড় মাপের মানুষ হোক না কেন, এর একজনও রেহাই পাবে না। আপনি জানেন এদের মানসিকতা কি? আমি মুসলিম ঘরের সমস্ত মায়েদের আমি আমার ভাষায় প্রণাম দিয়ে বলছি যে মা, আপনারা জাগ্রত হন। আপনাদের নির্যাতন দেখে সহ্য করতে না পেরে আমার দরদি প্রধানমন্ত্রী তিনি আপনাদের তিন তালাক থেকে মুক্তি দিয়েছেন। আগে তালাক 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 বললেই বিবি পালাক, না, আর সেই আইন ভারতবর্ষে নেই। তিন তালাক বলে আপনাকে কিন্তু আর বাড়ি থেকে বের করে দিতে পারবে না। এবং তারপরে যদি আপনি ইচ্ছা করেন ওই স্বামীর কাছে যাবেন, তাহলে অন্য একটা পুরুষের সঙ্গে আপনার নিকে করে সেখানে তার সঙ্গে সহবাস করার পরে তারপরে সে আগেকার স্বামীর ঘর আপনি করতে পারবেন। এটা কোনো আইন হতে পারে? শরীয়তি আইনের মধ্যে, তালিবানি আইনের মধ্যে, জেহাদি আইনের মধ্যে এইগুলো লেখা আছে। মা, আপনারাও হুঁশিয়ার হয়ে যান, আপনাদের জন্য আমরা লড়াই করছি। মা, দেখুন দেখুন এই মুসলিম ভাই কি বলছে, নারী হওয়া নাকি কলঙ্ক, নারীরা নাকি আমার বাড়িতে যেমন একটা মালামাল আমি যখন তখন বিক্রি করে দিতে পারি, নারীদের বিক্রি করে দেওয়া যাবে, নারীদের দাসের মতো ব্যবহার করা যাবে, অত্যাচার করা যাবে, নারী কিছু বলতে পারবে না। একটা নারী থাকতে আরো একাধিক বিবাহ করা যাবে, তাকে যা ইচ্ছা তাই করা যাবে। কি বলছে দেখুন আপনি।